আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি আনিসার রান্নাঘরে। আজ আমি রান্না করব বাড়ির পালা মোরগ, দেশি মোরগ, দেশি মোরগের ঝাল ঝাল ঝোল। দেখতেই পাচ্ছেন রান্নাটা কতটা লোভনীয় হয়েছে। তো চলুন রেসিপিটি শুরু করি। প্রথমে একটি কড়াই বসিয়ে দিয়েছি, এখানে পরিমাণ মতো তেল দিয়ে নিব। পরিমাণ মতো তেল দিয়ে এখানে একে একে মশলাগুলো দিয়ে নিব। প্রথমে দিয়ে দিব পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, এবার দিয়ে দেব শুকনো মরিচ বাটা। আমি সকল মশলাগুলো কিন্তু পাটায় বেটে নিয়েছি। পাটায় বেটে রান্না করলে কিন্তু রান্নাটা খুবই মজা হয় খেতে। তো এবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। এবার এখানে জিরা গুঁড়া এবং গরম মশলা গুঁড়া, হলুদ গুঁড়া দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে এবার আমি এখানে লবণ দিয়ে দিব। লবণ দিয়ে মশলাটা ভালোভাবে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। মশলাটা খুব ভালোভাবে কষালে মাংসটাও খেতে খুবই মজা হবে। এবার আমি এখানে মাংসগুলো দিয়ে দিব। এই তো মাংসগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। আমার পাশ থেকে বাইরের কিছু সাউন্ড হয়তো আসতে পারে, আপনারা দয়া করে একটু মানিয়ে নেবেন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখেন। রেসিপিটি খুবই লোভনীয়। মাংসগুলো খুব ভালোভাবে কষিয়ে আমি এখানে অল্প পরিমাণে কষায়ের পানি দিয়ে নিব। খুবই অল্প পরিমাণে দিয়ে নিয়েছি। এই পানিটা শুকিয়ে গেলে আমি এবার মাংসটা কষিয়ে নিব, যার জন্য এখন আমি এটা রান্না করে নেব কিছুক্ষণ। এই তো মাংসের পানিটা শুকিয়ে গেছে। এবার আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। দেশি মোরগ আসলে খুব বেশি কষানো লাগে না। এখানে আমি দুটো আলু কেটে দিয়েছি, দিয়ে এবার আলুর সঙ্গে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিব।
খুব বেশি সময় কষাবো না, অল্প কিছুক্ষণ কষিয়ে এখানে আমি ঝোলের পানিটা দিয়ে দিব। এই তো এখানে আমি ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। এবার আমি এটা খুব ভালোভাবে রান্না করে নিব। মাটির চুলায় রান্না করছি দেখে বুঝতে পারছেন, মাটির চুলার রান্না কিন্তু অতুলনীয় স্বাদ হয়। বাড়ির পালা মোরগ এবং মাটির চুলার রান্না খুবই মজা। এই তো কথা বলতে বলতে মাংসটাও ফোটা শুরু হয়ে গেছে, মাংসের ঝোলটা। এবার আমি এটা খুব ভালোভাবে রান্না করে নেব। এ পর্যায়ে চুলোর জাল কিন্তু আমি হাই স্পিডে রেখেছি। আমার রান্নাটা প্রায় কমপ্লিট। তো দেখুন মাংসের ঝোলটা কতটা লোভনীয় লাগছে দেখতে। মাংসটা খেতেও খুবই মজা ছিল। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার চ্যানেলের সকল ভিডিও যেন সবার প্রথমে আপনি দেখতে পান। আল্লাহ হাফেজ।